Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শিক্ষা কেলেঙ্কারি কাণ্ডে দুই হাজার বাইশ সালের এগারোই অক্টোবর ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। দুই হাজার চব্বিশ এ এসে মিলল জামিন। নিয়োগ দুর্নীতি মামলায় জামিনে মুক্তি পেলেন পলাশীপাড়ার তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। এদিন নিয়োগ দুর্নীতি মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যের জামিন মঞ্জুর করলেন হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। ইডির দায়ের করা মামলার প্রেক্ষিতেই জামিনের আবেদন মঞ্জুর, তবে চাপানো হয়েছে একাধিক শর্ত। তৃণমূল নেতাকে তার পাসপোর্ট জমা রাখতে হবে। নিম্ন আদালত বা তিনি যে ট্রায়াল কোর্টের আওতায় থাকেন সেই এলাকা তিনি ছাড়তে পারবেন না মানিকবাবু। পাশাপাশি মামলা সংক্রান্ত শুনানিতে আদালতে হাজিরা দিতে হবে তাকে। কোনোভাবেই এই মামলার সাক্ষীদের সঙ্গে কোনোরকম যোগাযোগ করতে পারবেন না। তদন্তকারী আধিকারিকদের তদন্তে সাহায্য করতে হবে। কোনো শর্ত ভাঙলে উপযুক্ত পদক্ষেপও নেওয়া হবে বলে জানিয়েছে হাইকোর্ট। এর আগে মানিকের জামিন মামলাতেই হাইকোর্টের প্রশ্নের মুখে পড়েছিল ইডি। এরপর গত উনত্রিশ অগস্ট মানিকের জামিন মামলার শুনানি শেষ হয় কলকাতা হাইকোর্টে। শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছিলেন বিচারপতি। বৃহস্পতিবার মানিকের জামিনের নির্দেশ দিল উচ্চ আদালত। নিয়োগ দুর্নীতির এই মামলাতে তদন্ত করছে সিবিআইও। যদিও সিবিআই মানিককে গ্রেপ্তার করেনি। আগেই এই বিষয়ে সুপ্রিম কোর্টে রক্ষাকবচ পেয়েছিলেন মানিক ভট্টাচার্য। দীর্ঘদিন জেলে বন্দী ছিলেন মানিক। এর আগে জামিন মামলার শুনানিতে কান্নায় ভেঙে পড়েছিলেন প্রাক্তন পর্ষদ সভাপতি। মানিকের ছোট ভাই নিজেই তার দাদার বিরুদ্ধে অভিযোগ এনেছেন, এই যুক্তি দিয়ে মানিকের জামিনের বিরোধিতা করা হয়। কাঁদতে কাঁদতে মানিক বলেছিলেন, ও আমার ছোট ভাই, আমার সন্তানের মতো। গ্রেপ্তারির সময় পরিস্থিতি অন্যরকম ছিল। সেই সময় ও সিবিআইকে কি বলেছে সেসব জামিনের ক্ষেত্রে বিবেচ্য হওয়া উচিত নয়। মানিক আরও বলেছিলেন, দু বছর জেল খেটে ফেললাম, এবার আমায় দয়া করে জামিন দিন, আমি তো আর বেশি দিন বাঁচব না। অসুস্থ মানিক ভট্টাচার্য অবশ্যই এবার জামিন পেলেন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.